আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ইনশাআল্লাহ সকল সমস্যার সমাধান চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে একটি বিশেষ আমল নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আমাদের মধ্যে কিছু মানুষ আছে যারা অন্তরের রুহানি ব্যাধিতে ভুগছে এবং সেই কারণে সে অনেক কষ্টের মধ্যে রয়েছে। আপনারও যদি এমন অবস্থা হয় তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কিন্তু অন্তরের ব্যাধি হয়েছে কিনা আপনি এটা কিভাবে বুঝবেন? যদি আপনার অন্তরে প্রশান্তি না থাকে, যদি আপনার সর্বদা অসুস্থ ভাব লাগে, যদি আপনার সলাত আদায় করতে না ইচ্ছে হয়, যদি আপনার কোনো কাজে মন না বসে, যদি আপনার মনে হয় সর্বদা আপনার হাত পা দুর্বল লাগছে, যদি মনে হয় সর্বদা মাথা ঘুরছে অথবা মাথা যন্ত্রণা হচ্ছে, এগুলো হতে পারে আপনার কোনো বদনজর অথবা রুহানি ব্যাধির কারণ। এই রুহানি ব্যাধি থেকে যদি মুক্তি হতে চান তাহলে একটি মাত্র আমল আপনি করতে পারেন। নিয়ম মেনে যদি এই আমলটি আপনি করতে পারেন তাহলে 100% ফলাফল লাভ করবেন ইনশাআল্লাহ। এই আমল করার জন্য কিছু শর্ত মেনে চলতে হবে। প্রথম শর্ত হলো আপনাকে 5 ওয়াক্ত সলাত আদায় করতে হবে। দ্বিতীয় শর্ত হলো আপনাকে হালাল খাবার খেতে হবে। তৃতীয় শর্ত হলো আপনাকে সমস্ত নাজায়েজ ও হারাম কাজ থেকে বিরত থাকতে হবে। চতুর্থ শর্ত হলো বাবা মা অথবা স্বামীর সঙ্গে ঝগড়া, অশান্তি, অবাধ্যতা করা যাবে না। আমল চলাকালীন অবশ্যই আপনাকে এগুলি খেয়াল রাখতে হবে। প্রত্যেক ফরজ নামাজের পরে আপনাকে এই আমলটি করতে হবে। ফরজ নামাজের পর প্রথমে আপনাকে 7 বার দরুদে ইব্রাহিম পড়তে হবে। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নামটি আল কুদ্দুস 100 বার করে পাঠ করতে হবে। যে এটি করবে ইনশাআল্লাহ তার অন্তর সমস্ত রুহানি ব্যাধি থেকে মুক্ত হয়ে যাবে। এবং এরপরে আবারও দরুদ ইব্রাহিম 7 বার পাঠ করবেন। তবে আন্তরিকতার সাথে এই আমলটি করতে হবে, মনের মধ্যে কোনো সন্দেহ রাখলেই চলবে না। একটি বিশেষ কথা যেটা আমি সবাইকে বলি, কোনো মানুষের কাছে যে কোনো আমল নিলে তাকে কিছু হাদিয়া দিতে হয়। আপনি হাদিয়া হিসেবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর 10 জন মানুষের কাছে আমার ভিডিওটি শেয়ার করে দিন। দোয়া করি আল্লাহ যেন আপনাকে কামিয়াবি দান করেন, আমিন।